আরে ও এখন ও কি দরকার, ওর শাস্তি দরকার।
বরেন্দ্র হলো সরকারি প্রকল্প, কারো আওতাধীন মালিকানা নয়। আমাদের এখানকার একজন মালিকানা দাবি করে আমাদের এই ডিপটা উনিশ দিন যাবৎ বন্ধ রাখছে, মানে কার্যক্রম যেটা পোতার কার্যক্রম ছিল বন্ধ রাখছে। এই জন্য আমরা কৃষক অনেক ভুক্তভোগী হয়ে গেছে, আমাদের অনেক খ্যাত নষ্ট হয়ে গেছে।
এক কেস করেছে আবুল খায়ের, করার জন্য আরও ওই বারোশো বারো দাগে আর বহাতে দিবে না, কোর্টে রায় দিছে একশো চুয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ ধারা। এই দিবে ভেজাল হয়ে আমাকে একুশ বাইশ দিন হলো পানি শেষ সেচ দেওয়া যায় নাই কেউ। আমরা পুকুরের থেকে হাত পা ধরে পানি নিয়ে আসি, এই দুশো টাকাতে যে পানি বিঘা প্রতি পাতো সেটা আট নশো টাকা লাগিচ্ছে। এই এই দ্বীপের তাড়াতাড়ি আসু সমাধান আমরা চাই।
এই ডিপটা হওয়ার পরে নষ্ট হলো, সেটা ঠিক করার জন্য বরেন্দ্রর যে কয়েকজন আগে দায়িত্ব দিয়েছিল তারা চেষ্টা করেছে, আমরা এসে দেখলাম হ্যাঁ চেষ্টা করতেছে, এর মধ্যে আবার মামলা মোকদ্দমা করে বন্ধ করতেছে। যে জমিটাতে ডিপটা বসানো আছে সেটা একজন আর একজন কী করে বাদী হয়, আমি এটা তো কোনো মাথায় আমাকে ধরতেছে না।
সেই জমিটা ভালো।